এই ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর রাজ্য সরকার যেটা জানিয়েছিল সুপ্রিম কোর্টের কাছে বা সুপ্রিম কোর্টের কাছে যে আপিল করেছিল, সেই আপিল মেনে একত্রিশে মের মধ্যে নতুন করে বিজ্ঞপ্তি দেওয়ার কথা। রাজ্য সরকার সাথে স্কুল সার্ভিস কমিশন যে তালে এগোচ্ছে তাতে মনে হয় না যে এই নতুন নোটিফিকেশান আদেও হতে পারে। আর সেক্ষেত্রে যদি না হয়, হয়তো আরও কিছুটা সময় চেয়ে নিতে পারে রাজ্য সরকার। সেটা একটা বিষয়, অর্থাৎ নতুন নোটিফিকেশানের নিশ্চয়তা কিন্তু একদমই নেই। দেখা যাক, যদি নতুন নোটিফিকেশান দেয় সেক্ষেত্রে আলাদা কথা। আর নতুন নোটিফিকেশান দিলেও সেখানে কারা কারা পরীক্ষা দিতে পারবে সেটা কিন্তু এখনও ক্লিয়ার নয়। অর্থাৎ শুধুমাত্র দু হাজার ষোলোতে যারা পরীক্ষা দিয়েছিল, সেটা group C, group D, nine ten বা ইলেভেন টুয়েলভ সেকশান, তারাই দেবে, না নতুন করে একেবারে ফ্রেশ সিলেকশান বা সবাইকে নিয়ে পরীক্ষা হবে, সেটা কিন্তু ক্লিয়ার নয়। এটা একটা ম্যাটার। আর এসবের মাঝে একটা নতুন ভালো খবর যেটা উঠে আসছে যে দু হাজার ষোলো সালে এসএলএসটির মাধ্যমে যে কর্মশিক্ষা ও শারীরশিক্ষার নিয়োগ প্রক্রিয়া চলছিল, যেটা কিছুজন যার মাধ্যমে নিয়োগ ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, আর কাউন্সিলিং হওয়ার পরেও নিয়োগের ক্ষেত্রে বাধা তৈরি হয় এবং সেক্ষেত্রে আটকে ছিল বহুদিন, সেক্ষেত্রে এসএলএসটির যে সুপার নিউমারি পোস্ট বা অতিরিক্ত পদ তৈরি করে নিয়োগ করার ক্ষেত্রে আর কিন্তু কোনো বাধা থাকছে না। আজকেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে এই কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা নিয়োগের ক্ষেত্রে কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ আর থাকছে না। তাই এক্ষেত্রে আশা করা যায় যে দ্রুততার সাথে হয়তো নিয়োগ প্রক্রিয়া আবারও শুরু হবে। এখন দেখা যাক কি হয়। আমাদের তো অপেক্ষা করা ছাড়া আর কোনো পথই নেই, তাই না?